দেখো ভাইটা আমি
হাই গাইস, আমরা তাল পাড়াতে আসছি। এই যে তাল পাড়াছি, তাল পাড়া পাটে দুটা। হ্যাঁ, প্রচুর হাসি। এই যে তাল গাছটা, দাঁড়া।
দেখতে পাচ্ছেন,
আমি সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো। মেরা দেশ মেরা দেশ। তুই কি দেখাচ্ছি রে?
দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে এখানে জঙ্গলই জঙ্গল, কিন্তু এখানে সাপও থাকতে পারে, দেখতে পাচ্ছেন।
ও হ্যাঁ,
আর জলুকও বলে আছে বলে কথা বলে, কিন্তু দেখতে পাচ্ছি না জলুক। কে জানে কি জলুক হবে না না। জলুক আমরা ভয় করি না, আমরা জলুকে সানা করে দিই।
আগে দেখো জঙ্গল
দেখতে পাচ্ছেন আমরা তাল পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখন হাড়ি আনতে যাব। দেখতে পাচ্ছেন আর ওখানে আছে জঙ্গলের মধ্যে পড়ছে খালি।
দেখো এটা কত খাটি লাগছে। দেখো ভাইটা, আমি এখন তাল পাচ্ছি, তাল পানি। আরে তালটা দেখো, দেখো তালটা সুন্দর আছে, তালটা সুন্দর আছে, আছে তো।
কমেন্টে বলে যাবা তালটা কিন্তু সুন্দর আছে না নাই, সুন্দর আছে নাকি বলে যাবা। তালটা কিন্তু সুন্দর আছে নাকি বলে যাবা। আর দেখো পাড়াচ্ছি একটা ধাড়ি কেবল আমরা বড় পাড়াচ্ছি, এখন পাড়াচ্ছি, দেখতে পাচ্ছেন। লাইক করে দেওয়া। আমরা দেখতে পাচ্ছেন,
তোমায় আমি ভালোবাসা, আমি তোমার কোথাল হইতে যাই আমার তালটা খাবো।
এই দেখতে পাচ্ছেন গান করছে, দেখো কি বলা যায় আর কি বলতে যায়। তাল পাড়াতে আসছে না গান করতে আসছে, দেখো দেখতে পাচ্ছেন যে এখানে তাল পাড়াচ্ছি আমরা।
ওই মুখ দেখাই না, না করবি ওখানে পাড়াছে, ওখানে
পাচ্ছেন। আরে দেখো এখানে হাওয়া হাওয়া করছে এখানে, হাওয়ার মধ্যে আরামই আরাম আছে, কিন্তু এখন গরম দিন না, কেউ হাওয়া খাতে মজা আলাদা।
এইটা বড় আছে।
দেখতে পাচ্ছেন যে হাওয়া করছে এখানে, গাছগুলো দেখে মনে হচ্ছে না তোমার হাওয়া করছে না, হাওয়া করছে না বলে যাবেন, হাওয়া করছে না, হাওয়া করছে না বলে যাবেন। দেখতে পাচ্ছেন তাল পাড়াচ্ছি আমরা, আমি কিন্তু এখানে বসে আছি। দেখো আর আমাদের এখানে তাল পাড়াচ্ছি। আর দেখো ও এখন যাচ্ছে, এখন আবার আসে। আর দেখো আপনারা আমার আম বাগান আছে এখানে, আম ধরছে, আম ধরছে, দেখতে পাচ্ছেন। আর তালের ধারে পড়লো এটা, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। আরেকটা ধারা পড়ে গেছে, ওটা ধারা আমি উঠে ধারা নেই, উঠে
না দাঁড়া,
পাচ্ছেন। এখানে এখানে ধারাটা পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এখানে আর ধারাটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা, দুটো পড়ে গেল, দেখতে পাচ্ছেন।
টেকনিক পাইছি, পড়িবে না
আর দেখো দৌড়ে আসছে কিন্তু, তাল পড়ছে, দৌড়ে চলে আসছে দেখতে। আমাদের পাঠি হয় তালপাড়াতে আসে, দেখতে পাচ্ছেন।
কয়টা গাড়ি
আমরা দেখতে পাচ্ছেন। আর ওখানে দুটা ধারা পড়ছে, দেখতে পাচ্ছেন, দুটা ধারা পড়ছে, দেখতে পাচ্ছেন এদের এখানে আছে।
দুটো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা ধারা পড়ে গেল,
হানিম হানিম
যা, টেকনিক পাইছি পারা নিয়ে
তিনটা ধারা দেখতে পাচ্ছেন। আমি এখন আপনার দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি কিন্তু।
মোবাইলটা দেখা দে।
যা না যা।
দেখো আমি এখন তাল আনছি, তিনটে ধারা পড়ছে।
এগুলো যে ভারী, এগুলো কিন্তু সেই ভারী আছে, এগুলো কিন্তু ভারী তাল।
এইবার শুধু পয়সা রে।
যারা যারা দেখছেন লাইক করে দিবেন,
কেটবা শক্ত শক্ত।
লাইক করে দেবেন যারা যারা দেখছেন। আর কমেন্টে বলবেন যারা যারা তাও খেয়েছেন বলে দেবেন।
দে বিজয় কাটে দে, দে এগুলো কাটাবে, তোর আমার দেরি আছে। বিজয় হাতা না। না রে কোথায় লিখলাম দেখো বিজয় দাদা। দেখো ভাইরা, তালের কিবাটা কত সুন্দর, আর তালটা হচ্ছে শক্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এখন হয়ে গেছে খাওয়া। আমরা এখন যেগুলো বাঁচে ওগুলো বাড়ি নিয়ে যাব। আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা দেখছেন। নমস্কার।
নমস্কার।